দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, আজকের জন্য দিয়ে দিলাম। আজকের জন্য যারা আমাদের থেকে মাল ক্রয় করবেন, যারা আমাদের থেকে সুপারি ক্রয় করবেন, যারা আমাদের থেকে পাকা সুপারি ক্রয় করবেন, কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র আজকের জন্য। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে যে পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল, আজকে বারো হচ্ছে বৃহস্পতিবার। এই আজকের জন্য যারা মালের অর্ডার করবেন, শুধুমাত্র কেবলমাত্র আজকের জন্য কুরিয়ার সার্ভিস হান্ড্রেড পার্সেন্ট আমরা ফ্রি করে দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের লক্ষ্মীপুর জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু খুব সুমিষ্ট নারকেল পাওয়া যায়। তা আমাদের এই নারকেল সুমিষ্ট কেন? কেন আমাদের নারকেল সুমিষ্ট কেন? আমাদের এই নারকেল অন্যান্য নারকেলের থেকে একটু ভিন্ন। দেখেন, আমাদের নারকেলগুলা চামড়াটা অনেক পাতলা, ভিতরে বিচিটা অনেক বড়। অন্যান্য জায়গার নারকেল এরকম বড়, কিন্তু ভিতরে বিচিটা একবারে ছোট। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির নারকেলগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আমরা সর্বনিম্ন একশো পিস নারকেল দিয়ে থাকি। কোয়ান্টিটি লাস্ট প্রাইস হচ্ছে একশো, আর উপরে যা যতটুকু প্রয়োজন। তো অনেক ভাইরা বলেন যে ভাই আমরা নারকেল নিয়ে কোথায় সেল করবো? আপনারা নারকেল যখন নেবেন, আপনাদের এলাকা বিভিন্ন হাট বাজারে আপনারা নারকেলগুলো সেল করতে পারবেন। এখন যদি শীতকাল ভাই, এখন কিন্তু খুব ভালো দামে ভালো রেটে এই মালগুলো সেল করতে পারবেন। যেহেতু এখন শীতকাল, মানে আপনি এখন এই এই সিজনে যতটুকু টাকা ইনকাম করতে পারবেন, বাকি সময় কিন্তু ততটুকু পারবেন না। কেন পারবেন না? কারণ এখন নারকেলের যে চাহিদাটা আছে, তিন মাস পরে কিন্তু সেই চাহিদাটা কি আর থাকবে না। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির নারকেলের দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করে নারকেলগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো আর একটা কথা আমি বলি, আমাদের এখানে গোটা শিলা একই দাম, গোটা নিলে যেই দাম, শিলা নিলে একই দাম, কোনো অসুবিধা নাই, আপনারা নিতে পারেন, গোটা নিতে পারেন, শিলা নিতে পারেন ইনশাল্লাহ। আর এর পাশাপাশি বলবো আমি, আমরা যখন নারকেলগুলো ক্রয় করি, আমরা কিন্তু নারকেল তিনটা সাইজ করি। যেমন এটা হচ্ছে বড় কোয়ালিটি, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে ছোট কোয়ালিটি। আমরা নারকেল তিনটা ভাগ করে থাকি, তিনটা মালের তিনটা দাম ইনশাল্লাহ। যাদের লাগবে তারা যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। এটা ছাড়া আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু সয়াবিন আছে, আমি দেখাচ্ছি, দেখেন এরকম ফুড কোয়ালিটি সয়াবিন যাদের লাগবে, এই যে ফুড কোয়ালিটি, তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম ফুড কোয়ালিটি সয়াবিনগুলো ইনশাল্লাহ কি নিয়ে যাবেন। আচ্ছা, এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু ও আচ্ছা, নারকেলের যে বিষয়টা, নারকেল আপনারা গোটা এবং শিলা যেইভাবে নেন নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর এই যে শুকনা যে সুপারিটা, সেটা আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে পাবেন। আমাদের কাছে আনলিমিটেড এই শুকনা সুপারিগুলো আছে, যাদের লাগবে এক বস্তা, দুই বস্তা, দশ বস্তা, বিশ বস্তা, যা যতটুকু লাগে ভাই নিতে পারবেন। এত সুন্দর সুপারি, এত সুন্দর সুপারি আমরা এই বছরের মধ্যে পাই না, এত ফ্রেশ কোয়ালিটির সুপারি। মানে এটা যদি এই সুপারিগুলোর ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সাদা হবে, বুঝছেন, এগুলোর ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সাদা হবে। আমি দুই একটা সুপারি কাইটা দেখাই দিচ্ছি আপনাকে, তাহলে বুঝবেন। আমি দুইটা কয়েকটা সুপারি নিলাম, আসো একটু দেখাও ভাই। যারা আমাদের থেকে সুপারি নিবেন, অনেক ভালো ভাই বলেন যে ভাই আপনার সুপারির ভিতরে কি কালা হয় নাকি, ফুক হয় নাকি, কেট হয় নাকি? ভাই দেখাচ্ছি, দেখাচ্ছি, কাইটা দেখাচ্ছি আমি সুপারিগুলো কেমন হবে ভিতরে।
বিসমিল্লাহ, ওরে বাবা এত শক্ত। বিসমিল্লাহ, দেখেন ভিউয়ার্স, একবারে হান্ড্রেড পার্সেন্ট শুকনা এবং সাদা। এই আমি দেখাচ্ছি আরো কয়েকটা সুপারি কাইটা, এই যে হান্ড্রেড পার্সেন্ট শুকনা এবং সাদা। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে তারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন এক বস্তা দিয়ে থাকি, এক বস্তার মধ্যে আশি কেজি থাকে, এক কেজি বাড়তি থাকে। এক বস্তার মধ্যে আশি কেজি থাকবো, এক কেজি বাড়তি থাকবো। যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ, সর্বনিম্ন এক বস্তা। তো ইনশাল্লাহ রেটের যে বিষয়টা সেটা আপনার আমাকে ফোন করে জেনে নেবেন ইনশাল্লাহ। যেহেতু কাঁচামাল রেট তো সবসময় একরকম থাকে না, প্রতিদিনের দাম ওঠানামা করে, তো আমাকে ফোন দিলে আমি রেটটা ইনশাল্লাহ বলে দিব স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তো যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। এবং কারো যদি কেউ যদি চান যে আপনারা পাকনা সুপারি নেবেন, তাও পাকনা সুপারি আমাদের থেকে নিতে পারবেন। আমাদের থেকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু পাকা সুপারি রয়েছে ইনশাল্লাহ। দেখেন আমাদের সুপারি কোয়ালিটি কোয়ালিটি যথেষ্ট ভালো, আর এবং ভিতরে কিন্তু কাঠটা অনেক সাদা, দেখেন ভিতরে কাঠটা অনেক সাদা, কোয়ালিটি অনেক ভালো। যারা স্টক করার জন্য যাদের পাকা সুপারি লাগবে তারা আমাদের থেকে পাকা সুপারি নিতে পারেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো কমেন্ট, কোনো মতামত যদি থাকে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।